মালদার পুরাটুলিতে হতে চলেছে মালদার সব থেকে বড় দুর্গা।
আমাদের মালদা টাউনে এবং মালদা ডিস্ট্রিক্টের মধ্যে 51 ফিট দুর্গা আজ পর্যন্ত কোনো জায়গায় হয়নি।
এবছর আমি প্রথম এত বড় কাজ করলাম, মানে ভাবতে পারিনি এত বড় কাজটা আমি করে দিতে পারবো।
নমস্কার বন্ধুরা, তো আমি রয়েছি কিন্তু এখন মালদার পুরাটুলিতে। আর তোমরা অবশ্যই জানো মালদার পুরাটুলিতে হতে চলেছে মালদার সব থেকে বড় দুর্গা। তো বড় দুর্গার কাজ কত দূর এগোলো, তার উচ্চতা কত, কবে উদ্বোধন রয়েছে, সব কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো আর বেশি বেশি করে শেয়ার করো, আর তোমরাও আসো মালদার বড় দুর্গা দেখতে।
দেখো মন কাশবন দুলছে যে সারি।
তো বন্ধুরা, তো এখানে চলে এসেছি যেখানে সবথেকে মালদা সবথেকে এবার বড় দুর্গা হচ্ছে, তার হাইট কত আর কি দিয়ে তৈরি হয়েছে সব জেনে নেব। তো এখানে পেয়ে গেছি দাদাকে। তো দাদা, আপনার নাম?
আমার নাম প্রশান্ত সাহা।
তো এই যে বড় দুর্গা, এইবারই প্রথম করা না এর আগেও করেছেন?
আমাদের মালদা টাউনে এবং মালদা ডিস্ট্রিক্টের মধ্যে 51 ফিট দুর্গা আজ পর্যন্ত কোনো জায়গায় হয়নি। আর আমাদের সৌভাগ্য এবং আমরা খুশি যে আমাদের দ্বারাই মানে এত বড় দুর্গা কমপ্লিট করছি। আর এই দুর্গা হচ্ছে আপনার পুরো থার্মোকল, প্যারিস দিয়ে আঠা, পুরো কোনো মানে সাইড ইফেক্ট কোনো নেই। এবং ঝড় বৃষ্টি যতই আসুক আমাদের দুর্গা যেরকম দাঁড়িয়ে আছে সেরকমই দাঁড়িয়ে থাকবে,
মানে ঝড় বৃষ্টি আসলেও কোনো ক্ষতি নেই, মানে রং টং কিছু হবে না।
কোনো ক্ষতি নাই, কিচ্ছু উঠবে না। আপনাদের সামনে দেখছেন আমাদের সব ব্র্যান্ডেড কালার দিয়ে আমরা কালার করা হচ্ছে।
তো এই দুর্গা তৈরি করতে কতদিন লাগলো?
এই দুর্গা তৈরি করতে আমাদের প্রায় 3 মাসের মতন।
3 মাসের মতো। এখনও তো অনেকটা কাজ বাকি রয়েছে, তো কদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে?
গতকালের মধ্যে আমাদের দুর্গা দশভূজা রেডি হয়ে যাবে।
আর ওপেনিং কবে রয়েছে?
ওপেনিং মনে হয় চতুর্থী।
চতুর্থী। দেখতে পাচ্ছ এখানে কিন্তু মায়ের হাত রাখা রয়েছে চারটে চারটে করে, কেননা দেখতে পাচ্ছ ওপরে কিন্তু দুটো আছে, আর এভাবে লম্বা হবে কিন্তু ত্রিশূল নিয়ে থাকবে, যেটা অসুরের একবারে বুকে থাকবে। আর দেখতে পাচ্ছ মাকে কিন্তু দাঁড় করানো হয়ে গেছে, আর এখানে অসুরের রঙের কাজ চলছে।
এই যে এখানে কিন্তু অসুর রং করা হচ্ছে। এবার পেয়ে গেছি কিন্তু পাপাইদাকে, যে আমাদের কিন্তু এত বড় দুর্গা উপহার দিয়েছে। দাদা, কেমন লাগছে কাজটা করে?
কাজটা করতে ভালোই লাগছে, কেন এবছর আমি প্রথম এত বড় কাজ করলাম, মানে ভাবতে পারিনি এত বড় কাজটা আমি করে দিতে পারবো। মানে
এর আগেও কোথাও করা গেছে?
এর আগে কোথাও তো করিনি, মানে এমনি আমি ছোটোখাটো ঠাকুরগুলা করি, এমনি যেগুলো দুর্গা মাটির দুর্গাগুলো হয় ওই মানে 10 ফিট 15 ফিটের মধ্যে ওগুলো করেছি, কিন্তু এত বড় প্রতিমা লাইফে প্রথম করলাম।
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মায়ের প্রতিমা দাঁড়িয়ে, আর এখানে রয়েছে অসুর। তো এখানে কিন্তু পাপাইদা আর পাপাইদার বন্ধু দুজন মিলে কিন্তু কাজ করেছে। ভবিষ্যতে যদি তোমরা এইরকম মূর্তি বানাতে চাও আরও, তো অবশ্যই পাপাইদার সাথে যোগাযোগ করো। তো পাপাইদার নাম্বারটা একটু বলে দিলে ভালো হয়।
6295038488।